আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত পয়গাম্বর পাঠিয়েছেন সকল পয়গাম্বরগণ তারা আমি নবীর সাথে তাদের সাক্ষাৎ হয়েছে। কোন জায়গায় সাক্ষাৎ হয়েছে সেই জায়গাটার কথা উল্লেখ নাই। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম বলেন সেই জায়গাটা হয়তো মেরাজের রজনী হবে আর না হয় স্বপ্নে যুগে হবে। আল্লাহ নবী বলে আমি তাকে দেখি হঠাৎ করে কোন নবী, আমি আল্লাহ নবী বলে আমি তাকে দেখি কোন নবী আশি জন উম্মত নিয়ে এসেছে আমার সাথে দেখা করার জন্য, কোন নবী পঞ্চাশ জন উম্মত নিয়ে এসেছেন আমার সাথে দেখা করার জন্য, কোন নবী চল্লিশ জন উম্মত নিয়ে এসেছেন আমার সাথে দেখা করার জন্য, কোন নবী তিরিশ জন উম্মত নিয়ে এসেছেন আমার সাথে দেখা করার জন্য, কোন নবী বিশ জন উম্মত নিয়ে এসেছেন আমার সাথে দেখা করার জন্য, কোন নবী দশ জন উম্মত নিয়ে এসেছেন আমার সাথে দেখা করার জন্য, কোন নবী পাঁচ জন উম্মত নিয়ে এসেছেন আমার সাথে দেখা করার জন্য, কোন নবী সাত জন উম্মত নিয়ে এসেছেন আমার সাথে দেখা করার জন্য, কোন নবী তিন জন উম্মত নিয়ে এসেছেন আমার সাথে দেখা করার জন্য, কোন নবী দুই জন উম্মত নিয়ে এসেছেন আমার সাথে দেখা করলে, কোন নবী একজন উম্মত নিয়ে এসেছেন আমার সাথে দেখা করার জন্য, কোন নবী নাই জন উম্মত নিয়ে এসেছেন আমার সাথে দেখা করার জন্য, মানে একজন নাই। আল্লাহ নবী বলেন আমি হঠাৎ করে তাকে দেখি ছয় লক্ষ উম্মত পিছনে আর নবীর সামনে আকাশ বাতাস ধুলায় তুষারিত করে আমার সাথে দেখা করার জন্য উনি আসতেছেন। আল্লাহ নবী বলেন আমি ছয় লক্ষ উম্মত দেখে আমি তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তখন ডাক দিয়ে বললাম, আল্লাহ উনি কোন নবী ছয় লক্ষ উম্মত নিয়ে আসতেছেন আমার সাথে দেখা করার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, উনি হলেন বনি ইসরাঈলের জালিলুল কদর পয়গম্বর মূসা আলাইহিস সালাম। আল্লাহ নবী বলেন মূসা নবীর কথা শুনে আমার চেহারা মলিন হয়ে গেল। কিয়ামতের মাঠে আমি নবী মনে হয় উম্মতের বেলায় আমি মনে হয় কম হয়ে যাব, উম্মতের সংখ্যা মনে আমার কম হবে। আল্লাহ নবী বলেন মূসা নবীর কথা শুনে আমার চেহারা মলিন হয়ে গেল। এমনি আল্লাহ রাব্বুল আলামিন তখন নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনার উম্মত কারা কারা হবে এই মুহূর্তে আমি আল্লাহ আপনাকে দেখাই দিতেছি, আপনি একটু ডান দিকে মাথা ঘুরান। নবীজি বলে আমি যখন ডান দিকে মাথা ঘুরাইলাম তাকে দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার ডান দিকে আসমান আর দেখা যায় না। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনি ডান দিকে মাথা ঘুরান। নবীজি বলেন, ডান দিকে মাথা ঘুরাইলাম, তখন তাকে দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার বাম দিকে আসমান আর দেখা যায় না। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবীজি আপনি পিছন দিকে মাথা ঘুরান। নবীজি বলেন আমি যখন পিছন দিকে তাকে দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার পিছন দিকে আসমান আর দেখা যায় না। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবীজি আপনি উপরের দিকে তাকান। নবীজি বলেন, আমি যখন উপরের দিকে তাকাইলাম, তাকে দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার উপরের দিকে আসমান আর দেখা যায় না। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবীজি, মুসা নবীর মাত্র ছয় লক্ষ উম্মত থেকে আপনার চেহারা মলিন করে ফেলেছিলেন। এবার আপনার সামনে পিছনে, আপনার ডাইনে বামে এবং উপরে নিচে ছয় লক্ষ উম্মত নয়, ছয় কোটি উম্মত নয়, অসংখ্য অগণিত মাখলুকগুলো যা দেখাইলাম সকলেই হলো আপনি বিশ্ব নবীর উম্মত। তাহলে আপনি মুসা নবীর মাত্র ছয় লক্ষ উম্মত থেকে আপনার চেহারা মলিন করে ফেলেছিলেন। এবার আপনি দেখুন আপনার ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে ছয় লক্ষ নয়, ছয় কোটি নয়, অসংখ্য অগণিত মাখলুক, এই সকল মাখলুকগুলো হলো আপনি নবীর উম্মত। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
وكل شيء أحصيناه في في إمام مبين।